এটা একটু পড়ো, সব পরীক্ষায় কাজে লাগবে। কিছু কিছু জড় পদার্থ জীবন্ত প্রাণীর মতো। আমি একটু কলমটা নিয়ে দেখাই দিই, আসলে খুব তাড়াহুড়ো করে বলা যায় না, আসলে শেষ করা যায় না, কিছু বলতেই হয়। কিছু কিছু জড় পদার্থকে জীবন্ত প্রাণীর মতো কল্পনা বা বর্ণনা করা হয়ে থাকে। এদের মধ্যে মানে কি বলছে যে এখন জড় পদার্থ মানে প্রাণ নাই এরকম কিছু প্রাণ জিনিসকে প্রাণী হিসেবে আখ্যায়িত করা হয়। এই এদের মধ্যে জড় বস্তুগুলোকে পুরুষবাচক Masculine Gender হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ জিনিসটা হচ্ছে জড় পদার্থ, কিন্তু এটাকে পুরুষবাচক হিসেবে আখ্যায়িত করা হবে। বলবেন নিচের কোনটি Masculine Gender, উত্তর দিতে হবে কি সেটা, সেটা দেখো পরীক্ষা আসে। একটা হচ্ছে সান, সূর্য, সূর্য সান, সান কি Feminine, Masculine, নিউট্রাল Gender. এর পরীক্ষা যদি থাকে কি দিব আমরা? Masculine gender. তারপর হচ্ছে ডে, দিনকে কি বলবো? ডে, সান, আমি লিখে দিচ্ছি sun, day, it is masculine gender. তারপরে সামার, Masculine Gender, উইন্টার, ঠিক আছে, থান্ডার, ডেথ, এই যে ডেথ, ডেথ কি? ডেথ হচ্ছে Masculine Gender, ঠিক আছে। অ্যাঙ্গার, অ্যাঙ্গার কি? Masculine gender. এগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। টাইম, যদি বলে টাইম কোন প্রকার gender, time masculine gender, feminine gender, common gender, neutral gender, কোনটা হবে? টাইম হচ্ছে Masculine Gender. ওকে, এইভাবে আর একটা দেখবো আমরা, যেগুলো কিছু কিছু জড় বস্তু আছে যেগুলো হচ্ছে কমনীয়তা প্রকাশ করে। যেমন ধরো আর্থ, পৃথিবী, মুন। যেমন সান যদি হয়, সান হচ্ছে Masculine Gender, বাট মুন কি? চন্দ্র, চন্দ্র হচ্ছে Feminine Gender. এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে। আমি হয়তো বড় করে দেখাতে পারছি না, বাট যার কাছে বই আছে বই থেকে এগুলো বাসায় অবশ্যই পড়তে হবে। যে বস্তুবাচক জিনিস বা জড় বস্তু সেইটারই কোনোটা আছে Masculine, কোনোটা হচ্ছে ফেমিনিন। যেমন সান যদি হয় Masculine, মুন হচ্ছে ফেমিনিন, ঠিক আছে। আর্থ কি? আর্থ হচ্ছে Feminine Gender. এইভাবে যদি নাইট হয়, রাত, নাইট, নাইট কি? নাইট হচ্ছে Feminine Gender.